বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছয় নং মহিপুর ইউনিয়নবাসী, পবিত্র ঈদুল আজহার এই পবিত্র আনন্দময় মুহূর্তে আমি হাজী মোহাম্মদ ফজলু গাজী, চেয়ারম্যান ছয় নং মহিপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ঈদুল আজহা আমাদের শিক্ষা দেয় ত্যাগের, মানবতার এবং পরস্পরের প্রতি সহমর্মিতা। আসুন এই উৎসবে ধনী গরিব বড় ছোট সবাই মিলেমিশে আনন্দ ভাগ করে নিই, ভালোবাসা ও ভ্রাতৃত্বের বন্ধনকে আরও দৃঢ় করি। আল্লাহ আমাদের কোরবানি কবুল করুক, দেশ ও জাতিকে করুন শান্তি ও সমৃদ্ধ। আপনাদের প্রিয়জনকে আমার পক্ষ থেকে আকুল ভালোবাসা ও শুভকামনা। তারই সাথে সাথে প্রিয় ইউনিয়নবাসীকে একটি অনুরোধ করব যে আপনারা কোরবানির বর্জ্য যার যার নিজ নিজ দায়িত্বে এটাকে পরিষ্কার করে রাখবেন, যাতে পরিবেশ নষ্ট না হয়। এই বলে সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।